হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, এই ভিডিওতে আমি কথা বলবো আপনারা যারা food delivery কাজে আসবেন, দেশ থেকে আসবেন অথবা এদেশের ভিতরে food delivery কোম্পানিতে কাফালা হবেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বিস্তারিত জানতে পারবেন। আমি শর্টকাটে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা যারা food delivery কোম্পানিতে আসবেন বা কাফালা হবেন, তারা সর্বপ্রথম যে বিষয়টি ধ্যান রাখবেন এটা হচ্ছে স্যালারি। স্যালারির পরে হচ্ছে আপনাকে কি টার্গেট দিবে নাকি ডিউটি টাইম দিবে। আমি যেটি মনে করি যে টার্গেটের থেকে ডিউটির টাইমটি ভালো, যে আপনি প্রত্যেকদিন 10 ঘন্টা কাজ করবেন, এটি ভালো। আরেকটা হচ্ছে যে আপনি প্রত্যেক মাসে 400 অর্ডার কমপ্লিট করতে হবে। তো এই বিষয়গুলো আপনারা দেখবেন। যদি 400 অর্ডার কমপ্লিট করার লাগে সেক্ষেত্রে আপনারা রিয়াদের ভিতরে বা আপনি জেদ্দার ভিতরে হলে অসুবিধা নাই। তবে যদি আপনাকে ধরেন অন্য অন্য সিটির ভিতরে পাঠায় দেয়, ধরেন আমি এখন যেই সিটিতে আছি, আমি বিভিন্ন সিটি ঘোরাঘুরি করি, তো আমি যেই সিটিতে আছি এই সিটির ভিতরে আপনি সারা মাসে 100 অর্ডারও দিতে পারবেন না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার লোকসান হয়ে যাবে। আপনার কিন্তু টার্গেট যখন আপনি ফিল আপ না করতে পারবেন, আপনার থেকে কিন্তু টাকা কাটবে। তো আপনারা কিন্তু এই বিষয়গুলা সতর্ক হয়ে বুঝে তারপরে কোম্পানিতে কাফল হবেন বা কোম্পানিতে আসবেন। আর যদি আপনাকে ধরেন এই অন্যান্য সিটিতে পাঠাই দেয়, ধরেন আপনাকে তাবুক পাঠাই দিল, তাবুকের ভিতরে আপনাকে যদি বলে প্রত্যেক দিন তোমাকে 10 ঘন্টা ডিউটি করতে হবে, সেটি আপনার জন্য কিন্তু অসুবিধা হবে না। যদি আপনাকে বলে যে আপনার প্রত্যেক মাসে 350টা অর্ডার দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অসুবিধা হয়ে যাবে, কারণ অন্য অন্য সিটির ভিতরে কিন্তু বেশি একটা অর্ডার থাকে না। তো আপনি যখন রিয়াদে থাকবেন, রিয়াদের ভিতরে অর্ডার আছে ভালো, বা জেদ্দার ভিতরে অর্ডার আছে ভালো, দাম্মামের ভিতরে মোটামুটি, এই বড় বড় কয়েকটা সিটি বাদে অন্য অন্য সিটির ভিতরে কিন্তু আপনারা সুবিধা পাইবেন না। এর ভিতরে আপনাদেরকে যদি মক্কা সিটির ভিতরে পাঠায় দেয়, মক্কা সিটির ভিতরে কিন্তু অনেক ঝামেলা পোহাইতে হবে আপনাকে। আপনি গাড়ি পার্কিং করতে পারবেন না বা বিভিন্ন আপনার অসুবিধা ভোগ করবেন মক্কা সিটির ভিতরে। তো প্রিয় বন্ধুরা, আমি যেটি মনে করি, আপনারা যারা food delivery কোম্পানিতে আসবেন, ডিউটি বেসিক আসবেন, টার্গেট বেসিক আসবেন না। টার্গেট বেসিক আসলে আপনার একটু অসুবিধা হবে বর্তমানে, আগে কোনো অসুবিধা ছিল না। আর বিশেষ করে অন্য অন্য যে বাইরে সিটিগুলো আছে, যে ছোটোখাটো সিটিগুলো আছে, সেগুলোর ভিতরে লোকও কম দেয়, তবে আপনাকে দৌড়াবে বেশি। এই সিটির ভিতরে ধরেন 5 জন লোক দিয়ে রাখবে, আপনাকে সারাদিনই দৌড়াদৌড়ি করতে হবে। তো আপনার কিন্তু পোষাইবে না, আপনি টার্গেট কমপ্লিট করতে পারবেন না। তো তার জন্য আপনারা অবশ্যই সর্বোচ্চ আপনারা খেয়াল রাখবেন যে ডিউটি টাইম যদি বাইরে সিটি হয়, রিয়াদ বা জেদ্দার বাইরে হয়, সেক্ষেত্রে আপনারা ডিউটি টাইম হিসাবে আসবেন, টার্গেট হিসাবে আসবেন না। কাফালা হন অথবা আপনারা দেশ থেকে নতুন আসেন, অবশ্যই স্যালারিটা মেন ইম্পর্টেন্ট, স্যালারি দেখে আসবেন। আর হচ্ছে 10 ঘন্টার উপরে কোনো ডিউটি হইলে ওই food delivery কোম্পানিতে আপনারা কাফালা হবেন না। এটা হচ্ছে আমার আমি যেহেতু বিভিন্ন ভিডিও তৈরি করার জন্য বিভিন্ন জিনিসের অভিজ্ঞতা নেই, তারপর আপনাদের সাথে ভিডিওটি তুলে ধরি। তো আমি যেটি বলবো যে আপনারা 10 ঘন্টার উপরে কোনো food delivery কোম্পানিতে যদি কাজ হয়ে থাকে আপনারা করবেন না, কারণ 10 ঘন্টায় তারা এরকমভাবে দিবে, আপনার 10 ঘন্টা করতে করতে আপনার যান শেষ হয়ে যাবে, এর উপরে আপনি করতে পারবেন না। এরপরে হচ্ছে আপনারা সিটিগুলা খেয়াল রাখবেন, রিয়াদ সিটি, জেদ্দা সিটি, এই দুইটা সিটির ভিতরে মোটামুটি কাজ আছে, অন্য অন্য সিটির ভিতরে অত কাজ পাইবেন না। তো প্রিয় বন্ধুরা, শর্টকাটে আপনাদেরকে এই ভিডিওটি আপনাদেরকে জানানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।